আগে বলো এই ডালটাকে কে কে চেনো? এই ডালটা বেশিরভাগ গ্রামের দিকে শীতকালে মাঠে হয়ে থাকে। এই ডালের বড়া খেতে দারুণ লাগে। যারা যারা গ্রামের দিকে থাকো তারা অবশ্যই এই ডালটাকে চিনবে, আর চিনলে কমেন্টে জানাবে। তবে চলো ডালগুলো আজকে বড়া বানিয়ে ফেলি। প্রথমে ডালগুলোকে ভালোভাবে ধুয়ে 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখলাম। 3 ঘন্টা পরে ডালগুলো দেখেছো কতটা সুন্দর ফুলে উঠেছে। এখন ডালগুলোকে জল থেকে ছেঁকে নিয়ে মিক্সির বাটির মধ্যে দিয়ে ভালোভাবে পেস্ট করে নিলাম।
এখন ব্যাটারটা রেডি করার পালা। তার জন্য একটা বোলের মধ্যে পেস্টটা নিয়ে
উপর থেকে দিয়ে দিলাম কালো জিরে, স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা কুচি। ব্যাস, এই কটাই উপকরণ। এখন সমস্ত উপকরণ একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নিলাম। এরপর ফ্রাই করার পালা। তার জন্য ফ্রাইং প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে ছোট ছোট বড়ার আকারে ডালগুলো দিয়ে দিলাম। আর একটু সময় নিয়ে মাঝারি আঁচে লাল লাল করে ভেজে নিলাম। ডালের বড়াটা দেখে নিশ্চয়ই চিনতে পারছো, রাস্তার ধারে বিক্রি হয় না? তবে ওখানে শুধুমাত্র এই ডালটা দেয় না, এর সঙ্গে আরো অনেক ডাল মিক্স থাকে। বড়াটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। ওপর দিয়ে মুচমুচে ভাব আর ভেতরে নরম, বেশ একটা সফট এবং ক্রাঞ্চি ভাব ছিল। দুপুরের ভাতের থালা কিংবা সন্ধেবেলার টিফিন বা চায়ের সাথে একদমই মোক্ষম একটা রেসিপি। তোমরাও কিন্তু মাঝের মধ্যে এই বড়াটা বাড়িতে বানিয়ে খেতেই পারো। আর এই ডাল যাদের বাড়িতে নেই তারা এর পরিবর্তে ছোলার ডাল বা অন্য যে কোনো ডাল ব্যবহার করতে পারো। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজ তবে এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।